যোগ্য অযোগ্য বলতেও আমার বিবেকে বাধে, মানে এই ঈদটাই নষ্ট করতে চাই না।
সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের ঈদের আড্ডায় অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়েছিল, বুবলির সঙ্গে কি আপনার কথা হয় না? তখন অপু বিশ্বাস তিনি বলেছেন, অপু বিশ্বাস এবং শবনম বুবলি তার সঙ্গে তুলনা তো দূরের কথা, কথা বলা তো দূরের কথা, শবনম বুবলির যোগ্য অযোগ্য কিনা সেটা নিয়েও তার বিবেকে বাধে। এমনকি তিনি বলেছেন, অপু বিশ্বাস শবনম বুবলির নামটা নিয়ে ঈদের আনন্দকে তিনি নষ্ট করতে চান না। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের সাক্ষাৎকারে অপু বিশ্বাস তিনি এসব কথা বলেন। বরাবরই আমরা প্রায় সময় শুনি ঈদ আড্ডায় অপু বিশ্বাস এবং সাকিব খান প্রসঙ্গে নানা প্রশ্ন করা হয়। এবারও অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়েছিল, আপনি সাকিব খানের কাছ থেকে কী উপহার পেয়েছেন? অপু বিশ্বাস তিনি সেটা প্রকাশ করেনি, তিনি বলেছেন সেটা গোপনেই থাক। এবং শবনম বুবলিকে এক সাক্ষাৎকারে প্রশ্ন করা হয়েছিল, এবার ঈদে সাকিব খানের কাছ থেকে আপনি কী উপহার পেয়েছেন? শবনম বুবলি তিনি বলেছেন, আমার ছেলেকে পেয়েছি, এটা সবচেয়ে বড় উপহার। অপু বিশ্বাসও তিনি বলেছেন, জয়কে পেয়েছি, এটাই সবচেয়ে বড় উপহার। তার মানে সাকিব খান, অপু বিশ্বাস এবং শবনম বুবলি কাউকে তিনি কোনো উপহার দেননি। তবে অপু বিশ্বাস হাসতে হাসতে তিনি বলেছিলেন যে বাবার কাছ থেকে যে উপহার পেয়ে থাকে জয়, সেটা বরাবরই প্রশংসনীয়, অর্থাৎ বিশাল দায়িত্ববোধের মানুষ সাকিব খান। রূপালী পর্দায় সাকিব খানের জনপ্রিয়তা থাকলেও ব্যক্তিগত জীবনে সাকিব খান প্রায় সময় তিনি সমালোচনায় থাকেন। অনেকেই বলে থাকেন যে জয় এবং বীরকে সাকিব খান সময় দিলেও, উপহার দিলেও দুই স্ত্রীর খোঁজ খবর রাখেন না। এবং সাকিব খানের তৃতীয় বিয়ের গুঞ্জনের মধ্যে এবার আর কোরবানির ঈদে অপু বিশ্বাস এবং শবনম বুবলি সাকিব খানকে স্বামী দাবি করেননি। দুজনেই উপহার প্রসঙ্গে প্রকাশ করেননি যে সাকিব খান কী উপহার দিয়েছে। দুজনেই বলেছেন দুই সন্তানকে সাকিব খান বাবা হিসেবে সকল দায়িত্বই পালন করেন। তবে ঈদের আড্ডায় অপু বিশ্বাসের বেসরকারি টেলিভিশনের এই সাক্ষাৎকারে শবনম বুবলির অনেক ভক্তরাই অপু বিশ্বাসের প্রতি ক্ষিপ্ত। শবনম বুবলি কোনো সাক্ষাৎকারেই অপু বিশ্বাসকে নিয়ে সমালোচনা করে না। অপু বিশ্বাস সবসময় বলে থাকেন এই নামটা নিতেই ঘৃণা হয়, যোগ্য অযোগ্য, ঈদের আনন্দ নষ্ট করতে চান না। অপু বিশ্বাসের এমন মন্তব্য নেটিজেনরা, ভক্তরা অন্যভাবে দেখছেন। তবে অপু বিশ্বাস তিনি এগুলো পাত্তা দিচ্ছেন না। অনেকেই বলেন শবনম বুবলি তার সন্তানকে কেয়ার করার পাশাপাশি ব্যক্তিগত জীবন এর পাশাপাশি তিনি সিনেমাও করে যাচ্ছেন। অপু বিশ্বাসের কোনো সিনেমাও মুক্তি পাচ্ছে না। এর পূর্বেই অপু বিশ্বাস তিনি আগাম একটি বার্তা দিয়েছেন, অপেক্ষা করেন, ঈদের পর ধামাকা আসছে, হয়তো অপু বিশ্বাস কোনো সিনেমা নিয়ে আসবেন। তবে এবারে কোরবানির ঈদে সাকিব খান এবং শবনম বুবলির দুটি সিনেমা মুক্তি পেয়েছে, সাকিবের তুফান, শবনম বুবলির রিভেঞ্জ। তুফানের সঙ্গে টক্কর দিতে গিয়েই শবনম বুবলি এবার আর প্রচার প্রচারণা করলেন না। এর পূর্বে প্রচার প্রচারণা করতে গেলেই অনেকেই বলেন সিনেমার সফল হওয়ার জন্য শবনম বুবলি সাকিব খানের নাম নিয়ে তিনি প্রচার প্রচারণা করেন, তাই তিনি এবার আর ঈদের মুক্তি পাওয়া সিনেমার কোনো প্রচার প্রচারণা করলেন না। যার ফলে ইকবাল তিনি বলেছেন তার স্বামীকে বেশি ভালোবাসে বুবলি, যার ফলে আমার সিনেমার প্রচার প্রচারণা আসেননি। একদিকে ব্যক্তিগত জীবন, আরেকদিকে কেরিয়ার।